গুরুত্বপূর্ণ একটা ঘটনা শুনতেছি আমরা রসুলকে জাদু করেছে জুরাইক গুত্রের এক ব্যক্তি বনু জুরাইক গুত্রের এক ব্যক্তি সে হলো তার নাম লবিদ ইবনুল আসম বলেন অন্য যারা আছেন পুরা মনে থাকবে না আসম পুরা নাম আপনারা শুধু একটু মনে রাখেন বলেন লবিদ এই লাবিদ রসুলকে জাদু করছে তো জাদু করার পর কিভাবে জাদু করছে এটা আবার মুস্তাদে আহমদ সহ অন্যান্য বর্ণনা আসছে এই লাবিদ কি করছে তার মেয়েদের মাধ্যমে রসুলকে জাদু করছে তার মেয়ে নবীজির খাদেমের মাধ্যমে কোনো এক খাদেম হয়তো নবীর দরবারে আসা যাওয়া করে অনেকেই আপনার রসুলের দরবারে আসা যাওয়া করতো হয়তো কারো মাধ্যমে কি করছে রসুল্লাহ সাল্লাহ মাথা মাথার চুল মুবারক এবং মাথা যে আশ্রয় যে চিরুনিটা এই চিরুনিয়াংশ কেউ কেউ বলেন না চুল আর হলো আপনার চিরুনির মধ্যে যে লেগে থাকে আপনার চুলগুলা ওই চুলগুলা আর হলো চিরুনিয়া আনার পর কি করছে এই জিনিসগুলা পুরুষ খেজুর গাছের কাদির মধ্যে ঢুকায়া পুরুষ খেজুর গাছের কাঁদি এটার মধ্যে ঢুকায়া এগারোটা গিট দিছে গিট দেওয়ার পর এগারোটা ফু দিছে ফু দিয়ে সুই দিয়া সবগুলাকে আপনার মজবুত করে আটকায়া দিয়া জারওয়ান নামে একটা কূপ আছে ওই কূপের ভিতরে এটা লুকায় রাখছে তাকে জাদু করতেছে দেখেন আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তা আমি আপনি কেন সতর্ক হব না তো এই কাজ করার পর এবার আম্মাদ আয়সা সিদ্দিক আর দিয়ে আল্লাহ তালা আনহা কি বলেন তোমরা জানো নবীজির কি অবস্থা হয়েছে

তো নবীজির মনে হইতো আমি কাজটা করেছি তো আম্মা জানা আয়সা বাকি যদি হুজুর করেন নাই ও হা হা করি নেই এরকম হইতো অবস্থা তো আম্মা জানা আয়সা নবীর যখন এই অবস্থা হয়েছে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম খুব পেরেশান হয়ে গেলেন একদিন নবীর পালা আমার ঘরে নবীর বিবিদের কাছে নবী পালা অনুযায়ী যাইতেন হাত্তা ইদা কানা যা তাই লাইলা এক রাতে অথবা একদিনে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের পালা আমার ঘরে রাতের বেলা লাকিন্নাহু দা ওয়া দা আমি বিবি হিসাবে রাতের বেলা রসূল্হ সাল্লাল্লাহ সাল্লাম বিবি হিসাবে যে আমারে সময় দেওয়ার কথা আমারে নিয়ে ব্যস্ত না হয়ে আল্লাহ রসুল সেদিন কি করলেন খালি আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন এত দোয়া করতেছে আল্লাহর কাছে একটা আরেকটা উদ্দেশ্য হবে এটা বোঘারিতে দেখবেন আপনারা ওখানে বোঘারির বর্ণনায় ওখানে একটা ছোট্ট করে হাসি আছে ওখানে আছে যে এইখানে আম্মাজান লাকিন্নাহু কেন বলছে লাকিন্নাহু বলার দুইটা উদ্দেশ্য হতে পারে এক যে রসুল্লাহ সাল্লাম লামিয়াকুন মুস্তাগিলান বি ওলা কিন্নাহু ইস্তাগলা বিল্লাহি আজ্জা বা বিদু আয় নবী আমারই নিয়ে ব্যস্ত হয় নাই আল্লাহরই নিয়ে ব্যস্ত হইছে আরেকটা উদ্দেশ্য কয় শোনো জাদুর মাধ্যমে তোমাদের সাধারণের যেমন ভয়ঙ্কর ক্ষতি হয় নবীর এতটা হয় নাই বাকি রসুলের অবস্থা এমন ছিল তোমাদের অনেকের মাথা বিগড়ায় যায় নবীর মাথা বিগড়ায় নাই ওনার আকল বুদ্ধি সব ঠিক ছিল বাকি উনি মাঝে মাঝে মনে করতেন করছি আসলে করেন নাই শুধু এটুকু আম্মাজানের লা হু দ্বারা এটা উদ্দেশ্য হতে পারে তো আমাজান বললেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম শুধু দোয়া করতেছে আল্লাহ আল্লাহ প্রচুর দোয়া করতেছে দোয়া করতে করতে এক পর্যায়ে নবিজি আম্মাজানকে বলে আশা আশা তুমি কি জানো তা আম্মাজান বললে কি হয়েছে বা সাহতি আপনার লহ হাকত আফতানি তুহু ফি আল্লাহর কাছে আমি যে বিষয়ে দোয়া করছি আল্লাহ ওই বিষয়টা আমার জানাই দিছে আল্লাহ আমার কি হইছে আল্লাহ আপনি আমার জানায় আমার কি হইলো আমার এমন হয় কেন আল্লাহ আপনি আমার জানায় জানো আল্লাহ আমার কি জানাইছে আপনারে আমি দেখলাম স্বপ্নে আমি সোয়া তারপর আয়াতানি রজুলান দুই ব্যক্তি আমার কাছে আসছে দুই ব্যক্তি কে কে আপনার ওই বকারিতে আছে আপনার ওই দুই ব্যক্তি হলো একজন জিবরিন আর একজন মিকাইল সোহান আল্লাহ বাকি জিবরিল আর মিকেল যেটা হাদিসে সরাসরি বোহারির বর্ণনা নাই বাকি নিচি দিয়ে লেখা আছে আহাদু হুমা জিবরিল পল আহর বাইনা সত্রাই ছোট্ট করে লেখা মিকেল তো রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আমি দেখলাম কাদা আহাদু হুমা ইন্দা রসি এই দুইজনের একজন আমার মাথার কাছে বসছে পল আহর ইন্দা রিজ লাইয়া আরেকজন আমার পায়ের কাছে বসছে তাহলে দুই ফেরেস্তা স্বপ্নে একজন আমার মাথার কাছে বসছে একজন আমার পায়ের কাছে বসছে আয়শা বসার পর জানো কি হয়েছে একজন আরেকজনের প্রশ্ন করতেছে প্রশ্ন উত্তরগুলো মন দিয়ে মা মা ওয়াজিউর রাজুল আচ্ছা এই লোকটার কি হয়েছে একজন আরেকজনের প্রশ্ন করতে ওনার কি হয়েছে তো প্রশ্নকারী প্রশ্ন করার পর জবাব যিনি দিচ্ছে তিনি বললেন কয় মাতবুব মাতবুব মানে مسحور কয় তাকে জাদুগ্রস্ত করা হয়েছে তাকে জাদু করা হয়েছে আচ্ছা জাদু করা হয়েছে কয় হ্যাঁ কয় মানতবহু কে জাদু করছে এবার জবাব যিনি দিচ্ছে তিনি বলতে ইবনুল আসম ও আচ্ছা লবিদ ইনুল আসম জাদু করছে কয় আমি মন দিয়ে শুনতেছি দুইজন কি কয় একজন আরেকজন কয় ওনার কি হয়েছে তো পাল্টা উনি জবাব দিচ্ছে কয় ওনারে জাদু করছে প্রশ্নকারী কয় কে জাদু করছে উত্তরদাতা কয় ইবনুল আসম জাদু করছে এবার প্রশ্নকারী কয় ফি সেইন কিসের মধ্যে জাদু করছে নবীজি আমি এটা ভালো করে মন দিয়ে শুনতেছি যে কিসের মধ্যে জাদু এবার জবাব যিনি দিচ্ছে উনি বলতেছে ফি মুস্তিন ও মুসাততিন কয় চিরুনির মধ্যে ও মুসাত আর আশ্রানু যে চুলগুলো আছে এই চুলের মধ্যে জাদু করছে খুব সব শুনতেছি আচ্ছা এটার মাধ্যমে জাদু করছে কহা ফি মুস্তিন ও মুসাততিন ও জুফি তল আতি অজুফি তল আতি নখলিন জাকারিন পুরুষ খেজুর গাছ এই পুরুষ খেজুর গাছের কাদি দিয়ে মাথার চুল দিয়ে আর চিরুনি দিয়ে কি করছে জাদু করছে এরপরে প্রশ্নকারী বলতেছে আচ্ছা কোথায় জারওয়ান নামক কূপের মধ্যে করছে জানো আমি সব জেনে ফেলছি এখন শুধু অপেক্ষার পালা পরের দিন রসুল্লাহ সাল্লাম হজরত আলী হজরত আম্মার হজরত জুবায়ের তাদেরকে নিয়ে ওই কূপের কাছে গেলেন যাওয়ার পর তারা তিনজন ওই কূপ শেষলেন পানি উঠানোর পর কাদার নিচ থেকে ওই চিরুনি চুল এইগুলা বের করলেন করার পর নবীজি দেখলেন দেখার পর আম্মাজান আয়সা রসুলকে বললেন আফালা ইস্তখরাজ তাহু হুজুর আপনি কি এটা জনগণের সামনে প্রকাশ করা উচিত না মানে কি প্রকাশ এই যে আপনারা আসম না কে কী করলো এগুলো তো জানাই দেওয়া দরকার এগুলা নিয়ে একটা আলোচনা হওয়া দরকার নবীজি বললেন আয়সা كرهت أن أصبر على الناس كرهت أن أصبر على الناس فيه شر আয়শা যে বিষয়ে ফেতনা হয় এই বিষয়ে আমি এড়ায়া যাই এইগুলো আলোচনা হইলে আরও বেশি বাড়বে এই আলোচনা আমি আনতে চাই না রসুল আদেশ করলেন সুম্মা দুফিনা তখন ওইগুলাকে কি করা হলো দাফন করে দেওয়া হলো তো নবী বিষয়টা কি করলেন যে উনি এইটাকে দাফন করে দিলেন আর বললেন আয়শা এইগুলা নিয়ে আলোচনা করলে খালি আলোচনা হবে আর মানুষ আগ্রহী হবে দেখি কীরকম চুলটা কেমন নবীজির চিরুনিটা কেমন তো এইগুলো নিয়ে অনেক আলোচনা হইতে পারে এজন্য জন্য আমি আদেশ করে দিছি এগুলার যেন দাফন করে দেওয়া হয় দাফন করে দেওয়া হয়েছে এই প্রসঙ্গে আল্লাহ পাক রব আহমদের বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন গিট দিছে কয়টা গিট দিছে কয়টা 11 এই 11টা গিট যেন দিতে না পারে কারা কারা গিট খুলতে চাই হ্যাঁ গিট যেন আমাদেরকে দিতে না পারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফালাক আর সূরা নাস এই দুইটার একটার মধ্যে পাঁচ আয়াত আর একটা ছয় আয়াত মোট 11 আয়াত ওই 11টা গিট যেন আপনার ক্ষতি করতে না পারে এই 11 আয়াত আল্লাহ দান করেছে এই জন্য প্রতিদিন ফালাক আর নাস মিস করবেন না বাচ্চাদেরকে কি করবেন ফালাক নাস করে ফু দিবেন ছোট বাচ্চাদেরকে ফালাক নাস সুরা ইখলাস এগুলো পরে কি করবেন ফু দিবেন প্রতিদিন কথাগুলো কি বুঝে আসছে সবার তাহলে জাদু এটা হলো হারাম জাদু আমরা কাউকে করব না কেউ আমাদেরকে যেন জাদু করতে না পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একটু মন দিয়ে যে বিষয়গুলো বুঝলাম জিব্রিল মিকাইল ইসরাফিল রসুল যত আসমানি কিতাব আছে সব আমরা বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন জিব্রাইলের শত্রু তারা যারা আল্লাহর শত্রু যারা মিকাইলের শত্রু যারা ইসরাফিলের শত্রু আর আল্লাহ বলেন জিব্রাইলের শত্রু ইয়াহুদিরা তারা জিব্রাইলকে শত্রু মনে করে আল্লাহ রব্বুল আলামিন আরো বলছে ওয়াদা ভঙ্গ করা ইয়াহুদিদের স্বভাব আমরা কখনো ওয়াদা ভঙ্গ করবো না ইনশা আল্লাহ এটা গ্রহণ করেছিল আমরা এই জাদু করব না জাদু জাদু যারা করে তাদের কাছে যাবো না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো আমরা এতক্ষণ শুনলাম বললাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন এখন এতক্ষণ যে আলোচনা শুনলেন আলেম সারা অন্য যারা আছেন ওলামারা তো বুঝছেই অন্য যারা আছেন যে হুজুর কিছু হইলে আজকে শিখছে এরকম কারা কারা হাত তোলেন শিখছেন যেবার সবাই সবাই তো কিছু শিখছেন সবাই হাত তোলেন হাত না তাহলে আমি কিছু শিখেছি বইলা মনে হয় তাই তো হাত না আমি কিছু শিখেছি বইলা মনে তো তাহলে আমরা আজকে দুই পক্ষ কিছু শিখলাম আর এবং ওই মাধ্যমটা ছিলাম আমি ঠিক না আলহামদুলিল্লাহ তাহলে আমি এখন ওঠার পরে কেউ উঠবেন না যেহেতু কিছু শিখছেন আমার কথাও মানবেন একজন উঠবেন না ঠিক এমনি থাকবেন আমারে যাক দিবেন